আপনারা কি কখনো বিশ্বের সবচেয়ে লম্বা গলার মানুষকে দেখেছেন? এমন কিছু মানুষ আছে যাদের শরীরের কিছু অংশ সাধারণ মানুষের তুলনায় অনেক বড় হয়। যেমন এই মানুষটির হাত দেখুন, যার হাত এতটাই বড় যে তার হাতে কোকের কেন খুব ছোট দেখাচ্ছে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজ আমরা শীর্ষ দশ জন এমন মানুষ সম্পর্কে জানব যাদের শরীরের অংশ সাধারণ মানুষের তুলনায় অনেক বড়। নম্বর দশ, জ্যাংডু। বন্ধুরা, জ্যাংডু চীনের চ্যাংডু শহরে থাকেন। তার গাল বিশ্বের সবচেয়ে বড়। এই সাতচল্লিশ বছর বয়সী মানুষের গাল এতটাই বড় যে তার পুরো মুখ একটি ফুটবলের মতো দেখায়। ছোটবেলায় তার গাল সাধারণ মানুষের মতোই ছিল, কিন্তু দশ থেকে পনেরো বছর বয়সের পর একটি রোগের কারণে তার গাল বড় হতে শুরু করে। এখন তার গাল এতটাই বড় যে এটি তার জন্য খুবই বেদনাদায়ক। ডাক্তাররা তার চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার চাইনিজ ইউজান, যা বাংলাদেশি প্রায় আট লক্ষ আটত্রিশ হাজার টাকা খরচের কথা বলেছেন, যা তিনি বহন করতে পারেননি। তাই তিনি চিকিৎসা করাতে পারেননি। নম্বর নয়, মেসি কারণ। বন্ধুরা, এই মেয়েটিকে দেখে আপনি ভাবতে পারেন যে সে বিশ্বের সবচেয়ে লম্বা মেয়ে। তবে আমি আপনাকে বলছি, সে শুধু বিশ্বের সবচেয়ে লম্বা মেয়েই নয়, তার পা বিশ্বের সবচেয়ে লম্বা। তার বাম পা এক পঁয়ত্রিশ দশমিক দুই সাতষট্টি সেন্টিমিটার লম্বা এবং ডান পা এক চৌত্রিশ দশমিক তিন সেন্টিমিটার লম্বা। তার পুরো উচ্চতা ছয় ফুট দশ ইঞ্চি। যখন সে বাজারে কাপড় কিনতে যায়, তখন তার সাইজের কাপড় পাওয়া যায় না। তাকে কাপড় অর্ডার করে তৈরি করতে হয়। তার পা এত লম্বা যে সে গাড়িতে আরামে বসতে পারে না। তার পা এত লম্বা যে ছোট গাড়িতে তার পা ঠিকমতো ফিট হয় না। নম্বর আট, ডায়ানা আর্মস্ট্রং। বন্ধুরা, ডায়ানার নখ বিশ্বের সবচেয়ে লম্বা। তার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে রয়েছে। তার মোট নখের দৈর্ঘ্য বিয়াল্লিশ ফুট দশ দশমিক চার ইঞ্চি। একটি নখের দৈর্ঘ্য চার ফুট ছয় দশমিক সাত ইঞ্চি। তার দুটি হাতেই এত লম্বা নখ রয়েছে। যখন সে তার নখ পরিষ্কার করে, তখন একটি নখ পরিষ্কার করতে তার দশ ঘন্টা সময় লাগে। তার নখে নেল পলিশ লাগাতে বিশ বোতল নেল পলিশ লাগে। তার নখ এত লম্বা যে সে গাড়ি চালাতে পারে না, কারণ তার নখ গাড়ির জানালা দিয়ে বাইরে রাখতে হয়। নম্বর সাত, রেডমিলা মার্কো। বন্ধুরা, এই মেয়েটির জিভ বিশ্বের সবচেয়ে লম্বা। তার জিভের দৈর্ঘ্য চার থেকে সাত ইঞ্চি। রেডমিলা রাশিয়ার বাসিন্দা। ছোটবেলা থেকেই তার জিভ তার পরিবারের তুলনায় লম্বা ছিল। তার জিভ এত লম্বা যে সে তার জিভকে বিভিন্নভাবে ঘোরাতে পারে। এই কারণে সে সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয়। নম্বর ছয়, জেফ ডেভ। তার ফোরার্ম দেখে আপনিও অবাক হয়ে যাবেন। তার ফোরার্ম বিশ্বের সবচেয়ে বড় ফোরার্মগুলোর মধ্যে একটি। তিনি একজন হেভি মেশিন অপারেটর এবং পেশাদার আর্ম রেসলারও। দুই হাজার এগারো সালের ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ আর্ম রেসলিংয়ের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও ছিলেন। এছাড়াও তার বিশাল ফোরার্মের কারণে ইন্টারনেটে তিনি বেশ জনপ্রিয় ব্যক্তিত্ব। তার একটি হাত এতটাই বড় যে যদি তিনি হাতে একটি পেপসির ক্যানও ধরে রাখেন, তবে সেই ক্যানও তার হাতে খুবই ছোট দেখায়।
নম্বর পাঁচ, প্যাড উইমেন। বন্ধুরা, মিয়ানমারের এই মহিলাদের গলা এতটাই লম্বা যে আপনি তা কল্পনাও করতে পারবেন না। সাধারণ মানুষের গলা এত লম্বা হয় না। এটি তাদের সংস্কৃতির কারণে হয়। ছোটবেলা থেকেই তাদের গলায় ধাতুর রিং পরানো হয়। বয়স বাড়ার সাথে সাথে এই রিংগুলিও বাড়ানো হয়। একসময় তাদের গলা সাধারণ মানুষের তুলনায় অনেক লম্বা হয়ে যায়। এই রিংগুলির কারণে তাদের গলা সঠিকভাবে বৃদ্ধি পায় না, যার পার্শ্বপ্রতিক্রিয়া তাদের শরীরেও দেখা যায়। নম্বর চার, আশা ম্যান্ডেলা। বন্ধুরা, তার চুল বিশ্বের সবচেয়ে লম্বা। তার চুলের দৈর্ঘ্য পাঁচ দশমিক ছিয়ানব্বই মিটার, যা উনিশ ফুট ছয় দশমিক পাঁচ ইঞ্চি। তিনি গত চল্লিশ বছর ধরে তার চুল কাটেননি। তার চুল পরিষ্কার করতে ছয় বোতল শ্যাম্পু লাগে। নম্বর তিন, মেহমেত ওজরেক। বন্ধুরা, তার নাক বিশ্বের সবচেয়ে বড়। দুই হাজার দশ সালের আঠারোই মার্চ তার নাকের দৈর্ঘ্য আট দশমিক আশি সেন্টিমিটার ছিল। তার জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের সতেরো অক্টোবর এবং মৃত্যু দুই হাজার তেইশ সালের আঠারো মে। তিনি তেহাত্তর বছর বয়সে মারা যান। নম্বর দুই, আন্দ্রেজা ইভানোভা। বন্ধুরা, তার ঠোঁট এতটাই বড় যে আপনি আগে কখনো এমন বড় ঠোঁট দেখেননি। তিনি তার ঠোঁটকে এভাবে বড় করতে অনেক সার্জারি করেছেন। তিনি লিপ ফিলিং এবং বোটক্স ব্যবহার করেছেন, যেখানে ঠোঁটে তেল ইনজেকশনের মাধ্যমে ঠোঁটের আকার বড় করা হয়। নম্বর এক, সুলতান কোসেন। বন্ধুরা, সুলতান কোসেন বর্তমানে বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ। তার উচ্চতা আট ফুট তিন ইঞ্চি। তার হাতও বিশ্বের সবচেয়ে বড়, যা এগারো দশমিক বাইশ ইঞ্চি লম্বা। তার জুতোর সাইজ এত বড় যে আপনি আপনার দুটি পা একসাথে তার জুতোর মধ্যে রাখলেও তা আপনার পায়ের চেয়ে বড় হবে। তার উচ্চতা এত বেশি যে তিনি সঠিকভাবে হাঁটতে পারেন না, তাকে হাঁটার জন্য একটি লাঠির প্রয়োজন হয়। বন্ধুরা, এই সব মানুষের মধ্যে আপনার কাছে সবচেয়ে ভালো কে লাগল? নিচে কমেন্ট করে আমাকে জানান। আর আপনার শরীরে কি এমন কোনো অংশ আছে যা অন্যের চেয়ে বড়? যদি থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানান। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আগামী একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার দেখা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।